আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন রাবার বনের ভিতর দিয়ে হাঁটতেছি। রাবার গাছের পাতা পড়ে একদম প্রতিটা গাছ নেড়া হয়ে গেছে। খুবই সুন্দর একটা পরিবেশ। আজকে আপনাদের নিয়ে আসলাম রাবার বাগান দেখাইতে। চলে আসছি আপনাদের গহীন রাবার বাগানে দেখানোর জন্য। দেখেন কীরকম অবস্থা চারদিকে, শুধু চারদিকে রাবার গাছ আর রাবার গাছ। খুবই সুন্দর লাগতেছে। তো আমি আপনাদেরকে খুব কাছ থেকে রাবারগুলো দেখাবো। একটা গাছে এখন দেখাই। এই দেখেন কিভাবে রাবার সংগ্রহ করে। এই দেখেন দর্শক, এই যে রাবার খেজুর গাছের মতো একদম চাষ করছে। এই যে খেজুর গাছের নলের মতো নল লাগাইছে। দেখেন এই যে রাবার, দেখছেন এই যে কত রাবার পড়ছে। এই যে রাবার প্রতিটা গাছে রাবার সংগ্রহের সিজন চলতেছে, রাবার সংগ্রহ করতেছে। এই দেখেন এখানেও দেখেন রাবার সংগ্রহ। এই যে খেজুর গাছের মতো করে কাটছে এখানে কেটে। এই যে দেখেন এখানে খেজুর গাছের নলের মতো লাগাইছে। এই যে রস, খুবই ইন্টারেস্টিং। যারা দেখেন নাই তারা আজকে হয়তো দেখলেন কিভাবে রাবার চাষ করে। যারা দেখছেন তারা হয়তো দ্বিতীয়বারের মতো আবার দেখলেন। তবে সবাইকে আমার চ্যানেলের পাশে থাকার জন্য এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বান্দরবনের পাহাড়গুলা আসলে এরকমই, শুধু এখানে মানে স্বর্ণের খনি বলা যায়। প্রচুর পরিমাণে রাবার উৎপাদন হয় এবং রাবার খুবই মূল্যবান জিনিস। আপনারা দেখতে চাইলে নিজ চোখে বান্দরবন চলে আসতে পারেন। দেখতেছেন চারপাশে খুবই আকর্ষণীয়। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।